নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, সেটা হলো পদ্ম কচু শাক দিয়ে চিংড়ি মাছ ভাজা। এই রেসিপিটা কিন্তু কম বেশি সবারই অনেক পছন্দের। এটা রান্না করলে অনেক মজা হয়ে থাকে, খেতে অনেক বেশি ভালো লাগে। এই শাকটা কিন্তু এক একজন এক এক নামে ডেকে থাকে, আমরা পদ্ম কচু বলে থাকি, অনেকে আবার জলপান কচুও বলে। তো আপনারা কি নামে ডেকে থাকেন অবশ্যই কমেন্টে বলবেন। আর এই শাকটা চিংড়ি মাছ দিয়ে ভাজা করলে এতটা মজা লাগে, অল্প একটু দিয়ে কিন্তু এক থাল ভাত খাওয়া যায় এক নিমিষেই। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক, আমি কিভাবে রান্না করলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন জলপান কচু শাকগুলো কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আগে থেকেই। এবার আমি একটা প্যানের পরে কড়াই বসিয়ে পরিমাণ মতো জল দিয়ে অল্প একটু লবণ দিয়ে শাকগুলো আমি ভালো করে সেদ্ধ করে নেব। এই পদ্ম কচু শাকটা কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটা কিন্তু খুবই গাল চুলকায় আর এক ধরনের শাক কিন্তু একটুও গাল চুলকায় না। তো আমার এই শাকটা কিন্তু একটুও গাল চুলকায় না, তারপরেও আমি সিদ্ধ করে ফেলে দেব। তো দেখেন আমার ভালো মতো সেদ্ধ করা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির পরে আমি এটা সেকে জল ঝরিয়ে নেব। তো কড়াইটা গরম হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক বাটি পেঁয়াজ কুচি আর হাফ বাটি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কিন্তু আমি এখানে 200 গ্রামের মতো নিয়েছি। ভালো মতো চিংড়ি মাছ আর পেঁয়াজটা ভালো করে ভেজে কষিয়ে নেব। তো দেখেন পেঁয়াজ আর চিংড়ি মাছটা কিন্তু ভালো মতো আমার ভেজে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এক বাটি আদা রসুন বেটে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচা ঝাল বাটা। তারপরে আমি আবারও সবগুলো মশলা ভালো মতো কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের গন্ধটা না থেকে যায়, ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। তো দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে কিন্তু কষিয়ে নেব। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমার কিন্তু মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দেব। শাকটা দিয়ে খুব ভালো করে কিন্তু লো ফ্লেম করে কিন্তু শাকটা ভাজতে হবে, না হলে তলায় লেগে পুড়ে যাবে। একদম চুলার আঁচটা লো করে কিন্তু আমি শাকটা ভালো করে ভেজে নেব। তো শাকটা আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এখানে আমি অল্প একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম আর এক চামচের মতো চিনি দিয়ে দেব। আপনারা কিন্তু চিনিটা দিতেও পারেন, না দিতেও পারেন। তো শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে, নামানোর পথে এ পর্যায়ে আমি হাফ চামচের মতো জিরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে আরও 2-3 মিনিটের মতো কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজা কমপ্লিট, এবার নামিয়ে নেব। তো আমার রান্না কমপ্লিট। এবার একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখালাম। তো দেখেন কত সুন্দর হয়েছে। চিংড়ি মাছ দিয়ে এই পদ্ম কচু শাকটা কিন্তু অনেক ভালো লাগে, এটা অনেক মজাদার একটি রেসিপি। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা কিন্তু অনেক মজার হয়ে থাকে।
অল্প একটু শাক দিয়ে কিন্তু এক থাল ভাত খাওয়া যায় এক নিমিষেই। আর এটা খেতে যে এতটা মজা কি আর বলবো। আর এতে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, আমরা কিন্তু কম বেশি সবাই জানি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সকলকে।